পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সংগঠনের ডাকে প্রথম রাজ্য সম্মেলন ও প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হল রবিবার। দক্ষিণ 24 পরগনার namkhana এলএস সমবায় সমিতির অরূপ মাঝি মঞ্চে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমিতির সর্বভারতীয় সভাপতি দিগম্বর নায়েকের নেতৃত্বে রাজ্যের কয়েক হাজার সমবায় কর্মীরা এই সমাবেশে উপস্থিত হন। সেখান থেকে বক্তারা সরকারের উদ্দেশ্যে হুঁশিয়ারি দেন। পুরো 120 থেকে 25 বছর ধরে তারা সমবায়ে কাজ করে আসছেন। তাদের নির্ধারিত সাম্মানিক 2000 টাকা প্রতি মাসে, তাও আবার 36 মাসের টাকা বাকি রয়েছে। এই অবস্থায় সংসার চালানো দুষ্কর হয়ে পড়ছে তাদের পক্ষে। সরকার প্রতিশ্রুতি দিলেও কোনো কাজ হয়নি। দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন কর্মীরা।
সংগঠন আমরা দীর্ঘ 120 বছর ধরে আন্দোলনরত। আমাদের এই সরকার, বিগত সরকার, তার আগের সরকার আমাদের কোনো পে স্কেল ঘোষণা করতে পারেনি, কার্যকরী করতে পারেনি। পে স্কেল কার্যকরী করবার প্রশ্নে 1992 সালে বিগত দিনের সরকারের একটা সেখানে বলা হয়েছিল যতদিন পর্যন্ত আমরা পে স্কেল রচনা করতে না পারবো, ঘোষণা করতে না পারবো, ততদিন পর্যন্ত এই বঞ্চিত কর্মচারীদের অ্যাডহক নামক একটি ভিক্ষা, অ্যাডহক নামক এক অনুদান এই সরকার দিয়ে আসছে।
লাইটম্যান একবার মঞ্চে আসুন।
তাও আবার 40 মাস আমাদের কাছে বকেয়া। এই সরকারের কাছে ভাবে কঠোরভাবে আমরা দাবি রাখতে চাইছি, আমাদের পে স্কেল ঘোষণা করতে হবে। সরকারি কর্মচারীদের নাই 2019 রোপা মেনেই আমাদের পে স্কেল ঘোষণা করতে হবে। এই সরকারের।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.